ধনু রাশির জাতক জাতিকাদেরকে বলবো, বছরে একবারই আপনারা সুযোগ পাবেন, আর প্রতি বছরে একবারই কিন্তু শ্রাবণ মাস আসে। আর জ্যোতিষশাস্ত্র বাস্তুশাস্ত্র বলছে এই ধনুরাশির জাতক জাতিকারা যদি শ্রাবণ মাসে বাবা মহাদেবের কৃপা লাভ করতে চান এবং আপনাদের জীবনে যদি কোনো সমস্যা থাকে, কোনো আর্থিক সমস্যা, পারিবারিক সমস্যা, কিন্তু আরও যেগুলো থাকে পার্সোনাল কিছু সমস্যা, এই সমস্ত সমস্যা থেকে মুক্তি পেতে আপনার রাশি অনুযায়ী বাবা মহাদেবকে বিশেষ নিয়ম মেনে যদি আপনারা পুজো দিতে পারেন, তাহলে বাবা মহাদেবের কৃপায় আপনাদের সমস্ত ইচ্ছা পূরণ হবে এবং সেই সঙ্গে বাবা মহাদেবের আশীর্বাদ আপনারা লাভ করতে পারবেন। এই ধনু রাশির জাতক জাতিকাদের সম্পর্কে জ্যোতিষশাস্ত্র কি বলছে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। তাই আপনাদেরকে বলবো আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত শুনুন। আর শোনার পর যদি মনে হয় এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন। আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে বাবা মহাদেবের আশীর্বাদ পেতে অবশ্যই লিখবেন হর হর মহাদেব, হর হর মহাদেব। চলুন এবার জেনে নেওয়া যাক এই ধনু রাশির জাতক জাতিকাদের সম্পর্কে জ্যোতিষশাস্ত্র কি বলছে। জ্যোতিষশাস্ত্র বাস্তুশাস্ত্র বলছে রাশি মেনে এই শ্রাবণ মাসে যদি আপনারা বাবা মহাদেবকে বিশেষ নিয়ম মেনে পুজো করতে পারেন, তাহলে আপনার কোষ্ঠীতে নানান দোষ মুক্তি মিলবে, পাশাপাশি আপনার সংসারে সুখ সমৃদ্ধি ভরে উঠবে বাবা মহাদেবের কৃপায়। সুপ্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলবো পঞ্জিকা অনুসারে এবছর শ্রাবণ মাসের সোমবার চারটি, প্রথম সোমবার একুশে জুলাই, দ্বিতীয় সোমবার আঠাশে জুলাই, তৃতীয় সোমবার আগস্টের চার তারিখ, এরপর শেষ সোমবার পালিত হবে এগারোই আগস্ট। তবে ইংরাজি ক্যালেন্ডার অনুসারে সতেরোই আগস্ট শেষ হবে শ্রাবণ মাস, আবার ষোলোই আগস্ট পালিত হবে জন্ম অষ্টমী। তবে জ্যোতিষশাস্ত্রের মতে শ্রাবণ মাসকে অত্যন্ত বিশেষ বলে মনে করা হচ্ছে। আসলে বহু বছর পর শ্রাবণ মাসে এক যোগে একটি নয়, তিনটি রাজযোগ তৈরি হচ্ছে, যার ফলে শ্রাবণ মাসের গুরুত্ব বেড়েছে অনেক। শুক্র তার নিজস্ব রাশিতে অবস্থান করে মালব্য রাজযোগ গঠন করবে। ছাব্বিশে জুলাই বৃহস্পতি শুক্রের মিথুন রাশিতে জ্যোতি হবে, এই সংযোগে গজলক্ষ্মী রাজযোগ তৈরি করবে। এছাড়াও সূর্য ও বুধের সংযোগে বুধাদিত্য রাজযোগ তৈরি হবে এবং শ্রাবণ মাসে বহু রাশির অর্থাৎ শুভ সংযোগের ফলে কি বেশ কিছু রাশির জাতক জাতিকারা উপকার পেতে চলেছেন। তবে ধর্মীয় দৃষ্টিতে শ্রাবণ মাসের গুরুত্ব অপরিসীম। সমস্ত মাসের মধ্যে এটি সবচেয়ে পবিত্র মাস এবং শিবের উপাসনার জন্য এটি সর্বোত্তম।
জ্যোতিষ মতে শিব আরাধনার ফলে কোষ্ঠীর নানান দোষ দূর করা যায়, জীবনে সুখ সমৃদ্ধি আসে। শ্রাবণে রাশি মেনে শিবের পুজো করলে কোষ্ঠীতে নানান দোষের পাশাপাশি সুখ সমৃদ্ধি লাভ করবে সেই রাশির ব্যক্তিরা। তবে রাশি অনুযায়ী শ্রাবণ মাসে কিভাবে শিবের পুজো করবেন আজকের এই ভিডিওতে জানাবো। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে শ্রাবণ মাসের গুরুত্ব কিন্তু অপরিসীম। শ্রাবণ মাস আর কয়েক দিনের মধ্যেই কিন্তু দেখা গেল প্রথম সোমবার শুরু হবে এবং দেবাদিদেব মহাদেবের এই মাস প্রিয় বলে কথিত রয়েছে। এই মাসে শিবের আরাধনায় মেতে থাকেন শিবভক্তরা। তবে এই শ্রাবণ মাসে মোট চারটি সোমবার পড়েছে দু হাজার পঁচিশ সালে। তবে এই শ্রাবণ মাসে কয়েকটি শুভ যোগও তৈরি হচ্ছে। এক হচ্ছে প্রীতি যোগ, দুই হচ্ছে আয়ুষ্মান যোগ, তিন হচ্ছে সর্বার্থ সিদ্ধি যোগ। তবে এই যোগ শান্তি আনন্দের প্রতীক প্রীতি যোগ। এটি বিশ্বাস করা হয় যে এই যোগে শিবের পুজো করলে জীবনে শান্তি ও সমৃদ্ধি লাভ করা যায়। আর আয়ুষ্মান যোগ, এই যোগটি দীর্ঘায়ু সুস্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। শ্রাবণের সোমবারে এই যোগের প্রভাবে শিবের পুজো করলে ভক্তরা দীর্ঘ সুস্থ জীবন লাভ করতে পারে। এবং এরপরে যে যোগটির কথা বলবো, সর্বার্থ সিদ্ধি যোগ। এই যোগে সকল কাজে সিদ্ধি লাভের জন্য শুভ। এই যোগে পুজো করলে ভক্তরা যে কোনো কাজে সাফল্য লাভ করতে পারে। এবং শ্রাবণ মাসের সোমবারে শিবের পুজো করার কিছু বিশেষ নিয়ম রয়েছে। এই দিনে উপবাস করা, শিবলিঙ্গে জল দুধ নিবেদন করা, বেলপাতা, ফুল, অন্যান্য উপকরণ দিয়ে পুজো করা হয়। এছাড়াও এই দিনে শিব মন্ত্র জপ করা, শিবের মহিমা কীর্তন করাও শুভ বলে মনে করা হয়। তবে শ্রাবণ মাসের সোমবারগুলি ভগবান শিবের আশীর্বাদ লাভের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিনে ভক্তিভরে শিবের পুজো করলে ভক্তরা জীবনে সকল দুঃখ কষ্ট থেকে মুক্তি পেতে পারে এবং সুখ সমৃদ্ধি লাভ করতে পারে। মনে করা হয় শ্রাবণ মাসের সোমবারে এবং সংখ্যা নির্ভর করে সেই বছর কতগুলি সোমবার শ্রাবণ মাসে পড়েছে তার উপর। সাধারণত শ্রাবণ মাসে দুটি ভাবে বিভক্ত, একটি কৃষ্ণপক্ষ, একটি শুক্লপক্ষ। দুটি পক্ষের প্রতিটিতে দুটি করে সোমবার থাকতে পারে। যদি দুটি পক্ষেই সোমবার থাকে তবে মোট চারটি সোমবার হবে। যদি কোনো মাসে পাঁচটি সোমবার থাকে তবে সেটিও শ্রাবণ মাস হবে। তবে ধর্মীয় দৃষ্টিতে শ্রাবণ মাসের গুরুত্ব যেমন অপরিসীম, সেমনি সমস্ত মাসের মধ্যে এটি সবচেয়ে পবিত্র মাস। মনে করা হয় বাবা মহাদেবের জন্মমাস, শিবের উপাসনার জন্য এটি সর্বোত্তম। তবে জ্যোতিষ মতে শিব আরাধনার ফলে কোষ্ঠীর নানান দোষ দূর করা যায় এই শ্রাবণ মাসে।
এবং আপনার রাশি অনুযায়ী যদি শ্রাবণ মাসে বিশেষ নিয়ম মেনে বাবা মহাদেবের পুজো করে থাকেন কিংবা আপনারা যদি ভক্ত হয়ে থাকেন, তাহলে আপনার রাশি অনুযায়ী যদি এই নিয়ম মেনে পুজো করতে পারেন তাহলে আপনার জীবনে আসা সমস্ত বাধা দূর করবে, সেই সঙ্গে আর্থিক সমস্যা থেকে মুক্তি মিলবে, সেই সঙ্গে আপনার সংসারে ভরে উঠবে সুখ ও আনন্দ। তো কিভাবে করবেন, আপনার রাশি মেনে কিভাবে পুজো করবেন তার সম্পূর্ণ বিষয় আপনাদেরকে জানাবো। তার জন্য আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনতে থাকবেন। আর শোনার পর যদি মনে হয় ভিডিওটি দেখে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন। আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে বাবা মহাদেবের আশীর্বাদ পেতে অবশ্যই লিখবেন হর হর মহাদেব। চলুন এবার জেনে নেওয়া যাক যে আপনার রাশি অনুযায়ী কিভাবে আপনারা পুজো করবেন এই শ্রাবণ মাসে। ধনু রাশির জাতক জাতিকাদেরকে বলবো, এখন যে কথাগুলি আপনাদেরকে বলবো অবশ্যই কথাগুলি মনোযোগ সহকারে শুনবেন। জ্যোতিষশাস্ত্র বাস্তুশাস্ত্র বলছে, দেখুন এই শ্রাবণ মাসে আপনাদের ভাগ্য আপনারা কিন্তু নিজেরাই খুলে নিতে পারেন। শুধু আপনার রাশি অনুযায়ী আপনাকে করে ফেলতে হবে বিশেষ নিয়ম মেনে কয়টি কাজ। ধনু রাশির জাতক জাতিকাদের অধিপতি গ্রহ বৃহস্পতি এবং এই বৃহস্পতি গ্রহকে শক্তিশালী করার জন্য, বাবা মহাদেবকে খুশি করার জন্য হলুদ রং বৃহস্পতির কিন্তু অত্যন্ত প্রিয়। তাই শ্রাবণ মাসে এই রাশির জাতকরা সকালে উঠে হলুদ ফুল দিয়ে বাবা মহাদেবকে পুজো দিন এবং হলুদ ফুল যেমন কলকে ফুল বাবা মহাদেবের খুব প্রিয়, তাই ধনু রাশির জাতক জাতিকাদেরকে বলবো হলুদ ফুল দিয়ে পুজো দিন এবং প্রসাদ হিসাবে পায়েসের ভোগ নিবেদন করুন এবং শিবাষ্টকের পাঠ করলে এই রাশির জাতক জাতিকাদের কষ্ট নিবারণ হয় বলে মনে করা হয়। তাই ধনু রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আশা করি এই ভিডিওর মাধ্যমে সেই বিষয়ে আপনাদেরকে জানাতে পারলাম। ভিডিওটি দেখে যদি আপনারা উপকৃত হন অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন। আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে বাবা মহাদেবের কৃপা লাভ করার জন্য অবশ্যই লিখবেন হর হর মহাদেব।